হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন, আমার জীবনে এই প্রথম দেখলাম যে বউতা শাক, ঠিক আছে? এই যে আমি যে বউতা শাক আছে না, বউতা শাক এত বড় হইতে আমার জীবনে এই প্রথম দেখলাম। দেখেন দর্শক ভাইয়েরা, কত বড় হয়েছে বউতা শাক। দেখেন ইয়া বড় ভুট্টা শাক, এই বিচি এসে গেছে। দেখেন একটা ভুট্টা শাক।
বৃষ্টির মাধ্যমে কি অবস্থা ওমানের পরিস্থিতি অনেকই খারাপ, প্রচুর বৃষ্টি। হয়তোবা বৃষ্টি হওয়ানে আমার একটা সুবিধা হয়েছে, আমার যে এই বাগানগুলো আছে বাগানগুলো খুব সুন্দর হয়ে গেছে, খুবই তরতাজা হয়ে গেছে। বৃষ্টির ওমানে প্রচুর বৃষ্টি, এখানে বেশিরভাগ বৃষ্টি হয় না। আজকে 4-5 দিন তাহলে কি অল্প অল্প করে বৃষ্টি আসতেছে। বৃষ্টির কারণে আমার গাছগুলা খুবই সুন্দর এবং কি সুস্থ হয়ে গেছে। দেখেন দর্শকের, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।